করোলা ফিল্ডার, করোলা ফিল্ডার, এই যে দেখেন চমৎকার গাড়ি, দুই হাজার আঠারোর গাড়ি।
হ্যাঁ, করোলা ফিল্ডার দুই হাজার আঠারো,
করোলা এক্সজিও দুই হাজার আঠারোর গাড়ি।
দুই হাজার আঠারো।
ওয়ালাইকুম ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ। ভালো আছেন আপনি?
ভালো আছেন? জি ভালো আছি। আচ্ছা, চমৎকার গাড়ি দেখছি ভাই, এটা কি গাড়ি ভাই?
জি, এটা হলো করোলা ফিল্ডার।
করোলা ফিল্ডার গাড়ি।
জি,
আচ্ছা, এই যে দেখেন করোলা ফিল্ডার, চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, আর এটা
এটা হলো এক্সিও।
এক্সজিও, এটা কি হাইব্রিড?
হ্যাঁ জি, হাইব্রিড।
এটা কত মডেল এই গাড়িটা?
এটা দুই হাজার আঠারো।
দুই হাজার আঠারোর গাড়ি। হ্যাঁ, আচ্ছা চমৎকার গাড়ি। আমরা প্রথমত তাহলে এটা দিয়ে শুরু করি।
জি জি
আচ্ছা জি, তাই দেখেন ফুল লুকটা দেখাই গাড়ির প্রথম। এই যে দেখেন চমৎকার একটা গাড়ি, যারা আসলে চাচ্ছেন এই ধরনের গাড়ি, এখান থেকে আপনারা লোন সুবিধার মাধ্যমে গাড়ি ক্রয় করতে পারবেন। এগুলো সব নতুন গাড়ি নাকি?
জি,
সব নতুন গাড়ি। এটার মাইলেজ মাত্র বাষট্টি হাজার তিনশো চোদ্দো। হ্যাঁ, এই দেখেন ড্যাশবোর্ডটা দেখাই, চমৎকার একটা গাড়ি। আর এগুলোর সিট কি লেদার না আর্টিশিয়ান?
না আর্টিফিশিয়াল।
না, এই যে আর্টিশিয়ান সিটগুলো।
জি,
যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। পিছন থেকে লুকটা দেখাই, এই যে দেখেন গাড়িটার, হ্যাঁ একবারে ফুল। এটা কোন প্যাকেজের এই গাড়িটা?
এটা এক্স প্যাকেজ।
এক্স প্যাকেজের না?
জি
আচ্ছা, করোলা ফিল্ডার, করোলা ফিল্ডার, এই যে দেখেন চমৎকার গাড়ি।
হ্যাঁ, করোলা ফিল্ডার
এটা কত মডেল বললেন?
দুই হাজার আঠারো।
দুই হাজার আঠারোর গাড়ি। হ্যাঁ, একটু উঠাবেন পিছনে এটা,
জি জি,
এই যে দেখেন, হ্যাঁ ভালো একটা স্পেস আছে, এই দেখেন।
ভালো।
হ্যাঁ আচ্ছা, এই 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 গাড়িটার প্রাইস কত দেবেন ভাই?
এটা আমরা বাইশ লাখ।
বাইশ লক্ষ টাকা না?
জি,
আরও কমান যায় না?
এটা আলোচনা সাপেক্ষে যদি আসেন।
আলোচনা সাপেক্ষে আরও কিছু কম করা যাইবে, যে অবশ্যই শোরুম আসতে হবে নাকি?
জি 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 জি
আচ্ছা, আর হলো করোলা এক্সজিও, আমরা করোলা এক্সজিও এই গাড়িটাও দেখাই।
জি, করোলা এক্সিও।
এটা কত মডেল এই গাড়িটা?
এটা দুই হাজার আঠারো,
দুই হাজার আঠারোর গাড়ি নাকি? ফুল লুকটা দেখেন গাড়িটার, দেখেন এটা হলো হাইব্রিড।
হাইব্রিড, হাইব্রিড বলুন।
হ্যাঁ, এটা কোন প্যাকেজের এই গাড়িটা?
এটা এক্স প্যাকেজের।
এক্স প্যাকেজের। এটাও এক্স প্যাকেজের, এটাও এক্স প্যাকেজের।
জি,
আচ্ছা, এটা কত সিসির এই গাড়িটা?
পনেরোশো সিসি।
এটা পনেরোশো সিসি। হ্যাঁ, এটা হলো পনেরোশো সিসি, আর এটা এটাও পনেরোশো সিসি।
জি, পনেরোশো সিসি, পনেরোশো সিসি
আচ্ছা, পনেরোশো সিসির মনে হয় ট্যাক্সটা একটু কম।
কম।
কত টাকা ট্যাক্স?
এটা এলো ধরেন না ষাট ষাট হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
না এত না, এরকম হতে পারে পঁয়ত্রিশ বা পঁচিশ হাজার এরকম হতে পারে।
হ্যাঁ, পঁয়ত্রিশ চল্লিশ, পঁয়ত্রিশ।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা গাড়ি। যারা এ ধরনের গাড়ি চাচ্ছেন, এটা হলো পনেরো সিসি, পনেরোশো সিসির গাড়ি। এটা মডেলটা কত বললেন? দুই হাজার দুই হাজার আঠারো গাড়ি।
আঠারো।
আমরা ড্যাশবোর্ডটা একটু দেখাই। এই যে দেখেন ড্যাশবোর্ডটা, চমৎকার একটা গাড়ি। এটা হলো আর্টিফিশিয়াল লেদার মিক্স নাকি? হ্যাঁ, মিক্স সিটগুলো।
জি জি
এই যে চমৎকার একটা গাড়ি। আর সিটগুলো দেখাই আপনাকে। এই যে দেখেন, এই যে ইয়া চাক্কাটা দেখেন, একবারে ফ্রেশ একটা চাক্কা।
জি,
যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার প্রাইস কত দেবেন?
এটা আমরা বাইশ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস।
জি,
তারপর একটু যোগাযোগ মানে কম বেশি হবে নাকি?
যোগাযোগ, হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে একটু যোগাযোগ করে প্রাইসটা জানতে পারবেন। আর শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন শোরুমের।
শোরুমের অ্যাড্রেসটা প্রথমে আমরা হাউস বিল্ডিং থেকে পঞ্চাশ গজ সামনে আসলে আমরা পদ্মা ব্যাংকের নিচে আমাদের লোকেশন শোরুম শোরুমটা।
হুম, জি, হ্যাঁ,
আর আবদুল্লাহপুরের থেকে যদি আপনি আসেন তাহলে আপনি পঞ্চাশ গজ দক্ষিণে আসলে দেখতে পারবেন মমতাজ মহল।
হুম,
মমতাজ মহলের পাশে পদ্মা ব্যাংকের নিচে আমাদের লোকেশনটা, শোরুমটা।
শোরুমটা
শোরুমটার নাম হচ্ছে ঢাকা হুইলস। আপনি হ্যাঁ আমাদের বোর্ডে দেখতে পারবেন এবং আমাদের ব্যানারে দেখতে পারবেন যে ঢাকা হুইলসের কার শোরুম।
ঢাকা হুইলস, হুম, কার শোরুম। আচ্ছা, অবশ্যই আসবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।